সোনামুড়া মহকুমা জুড়ে চলছে লোটের বাণিজ্য। সুযোগ মতো নিজেদের পকেট ফুলিয়ে ফাঁপিয়ে তুলতে ব্যস্ত একাংশ বাবুরা। সেখানে গোল্লায় যাক মহকুমার উন্নয়ন বা সাধারণ মানুষের উন্নয়ন। বর্তমান সময়েতে শহরের বিভিন্ন গ্রামীণ এলাকার সড়কগুলি নির্মাণের ক্ষেত্রে চলছে অনিয়ম। অজ্ঞাতজনদের আশীর্বাদ তুষ্ট হয়ে জনগণের বাধাকে তোয়াক্কা করছেন না একাংশ ঠিকাদার বাবুরা। আর এতে যে আখিরে সরকারেরই বদনাম হচ্ছে, সেটা কিন্তু টের পাচ্ছেন না শাসক দলীয় রাজ্য নেতারা। কেউ বলছেন, সরকার যেখানে সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে কাজ করছেন, সেখানে মানুষের উন্নয়ন দূরে থাক, নিজের উন্নয়ন নিজেই বা নিয়েই ব্যস্ত স্থানীয় বাবুরা। সবেতেই চলছে বালুর ছাপা এবং বিশেষ করে শহর এলাকার সড়কগুলির প্রতি সজাগ দৃষ্টি থাকলেও শহর লাগোয়া গ্রামীণ এলাকার পূর্ত দপ্তরের অন্তর্গত সড়কগুলিতে চলছে নিম্নমানের কাজ। আর সেখানে কাজের গুণমান নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ।
সমস্যাটা হলো, এই রবীন্দ্রনগর থেকে ইলেকট্রিক অফিস হয়ে এসে পূর্ব দিকে একটা রাস্তা গেছে। আচ্ছা। রাস্তাটা যাওয়ার পথে আমাদের ইলেকট্রিক অফিসের সামনে একটা দোকান আছে, দোকানের মধ্যে আমরা এদিকে প্রচুর লোক আইতে আছে, যাইতে আছে, তারা তখন জিজ্ঞাসা, "এই রাস্তাটাতে আপনারা কার্পেটিং করতে আছেন বা পিচ করতে আছেন, এই রাস্তাটাতে হইতে আছে?" এখন রাস্তাটা হইতে আছে, আমরা তো আর সাধারণ পাবলিক, আমরা জানি না কিতা ধরা আছে না আছে, তবে আপনারা যে কাজটা করেন এটা নিম্নমানের কাজ হইতে আছে। যদি মনে করেন যে এবারে নিম্নমানের কাজ হয়, আগামী দিন আমরা এটা দিয়ে চলাফেরা করা লাগবে। যদি চলাফেরা করতে দেয়, সেটা আজকে কাজ করবে, এক মাস পরে নষ্ট হয়ে যাবে, তাহলে বদনামি হোক আর বিজেপি সরকারের। সরকারে কাজ দিতে আছে ঠিকই, কাজটা সঠিক হইতে আছে না, নিম্নমানের কাজ হইতে আছে। সরকারের বদনাম করে লাভ নাই। তখনকার আমরা জনগণে এন দুই চারজন জড়ো হইয়া সেটা প্রধানের খবর দিছি, প্রধানে আইয়া সেটা এন আমরা আইয়া সেটা তার কাছে প্রধানে estimate work order copy চাইছি, এটা কথা কইছি, কইতাম না, এখন কাজটা বন্ধ আছে। তো estimate work order copy বলে দিছে না। এখন তারা পূর্ব দিকে গেছে গা, লেবার টেবার লইয়া, কাজটা আপাতত এখনো বন্ধ আছে। এই দূর পর্যন্ত আমার কথা, যাতে নিম্নমানের কাজ না হয়, সঠিক কাজ হয়, আগামী দিন যাতে রাস্তাঘাট যদি সুন্দর হয়, সঠিক হয়, বিজেপি গভর্নমেন্টের সুনাম হইব, বদনাম যাতে না হয়, এই আমার কথা।
এক প্রকার ঠিকাদার বাবুদের নিম্নমানের কাজের জন্য আপত্তি জানালেও তাতে কোনো তোয়াক্কাই করছেন না স্থানীয় ঠিকাদার ও নেতা বাবুরা। দেদার চলছে বালু চাপা। এমনই দুটি সড়কের নিম্নমানের কাজ নিয়ে প্রশ্ন তুললেন সাধারণ জনগণ থেকে শুরু করে পঞ্চায়েত প্রতিনিধিরা।
আমরা এখানের অভিযোগটা হয়েছে যে খেদাবাড়িতে যে কাজটা হয়েছে, তো কাজটা আমরা তারারে কইছি যে কাজটা একটু দেখার লেগে, বা দেখা এটা না যে কাজটা একটু ভালোভাবে করো, ওই সাইডে দুইটা ড্রেন দিলে ভালো হইতো, ওই জায়গাটা একেবারে ক্রিটিক্যাল অবস্থা।
কোন জায়গাটা?
যাওয়ার সামনের ওই জায়গাটা আর কি, ওই সাইডটা। এরপরে এই জায়গাটাতে একেবারে নিম্নমানের কাজ হয়েছে, একদম কোথাও পাথর আছে বা কোথাও পাথর নাই, একদম নিকৃষ্ট মানের কাজ হয়েছে। কাজটা যদি ভালো হইতো, এটাই আমার আর্জি ছিল যে যদি কাজটা স্যারেরা প্রথম দিকে আইয়া দেখতো একটু ভালো হইতো।
কে পাইছে কাজটা?
কাজটা শাহরুখ আর কৌশিক।
কত?
তারা দুইজন পাইছে।
ভাইস চেয়ারম্যানের ভাতিজা।
কতটুকু কাজ এটা?
এটা
আনুমানিক 1 কিলোমিটার।
আনুমানিক 1 কিলোমিটার।
কবে হয়েছে কাজটা?
হ্যাঁ, কাজটা তো সপ্তাহখানেক।
কাজ হয়ে করে গেছে কি তারা?
কাজ কমপ্লিট হয়ে গেছে।
কিন্তু আজকে
কিন্তু স্যারেরা যদি প্রথম দিকে কাজ চলাকালীন আয়া দেখতো, এটা একটু।
মানে এখন কি মানে আপনাদের অভিযোগের ভিত্তিতে কি আইছিল এখানে?
এখানে কেউ আইসে না। এখন আইসে, এখন আয়া দেখা গেছে। কিন্তু শুরুয়াতে যদি আয়া দেখা যেত তাহলে কাজটা ভালো হতো।
আমরা এখানে পঞ্চায়েত থেকে সোনামুড়া।
কোন পঞ্চায়েত থেকে?
ওই যে খেদাবাড়ি পঞ্চায়েত।
এই রোড।
সোনামুড়া যায়।
তো কবে বাজেট হয়েছে কাজ?
এটা বাজার হয়েছে তো আমরা করছি না, তারা কইছি আমরা তোমরা যে একটা এস্টিমেট হয়েছে, এস্টিমেট কাগজটা দেখো কিটা ধরা আছে, কত স্টোন দোকান কত ভালো দোকান ধরা আছে এটা দেখো, তার আমরা দেয়ছে না, তার নিম্নমানের কাজ হয়ে গেছে।
কবে শেষ করছে কাজটা?
কাজটা শেষ হয়েছে সপ্তাহ করবো।
তো যখন আপনি কাজ করছেন আপনার বাধা দিচ্ছেন?
বাধা দিছি, বাধা যখন এইটুকু আছে কিন্তু গেছি আমরা, এইটুকু চাই দেখবো, এইটুকু আইছে না। তখন আমরা সকালে সকালে আইয়ে দেখলাম না এটা কাজটা খারাপ হয়েছে, তখন আমরা সিবে দিয়া বালু তুলে দিয়ে স্টোন নাই এনেছি, শুধু বালু ডলে গেছে। কোনো ইঞ্জিনিয়ার এসে আইয়া তারা জিজ্ঞাসা এসে কইছি কালকা করা দিব, আমরা কই কালকা না, আমরা বমু এরপরে করাইও।
আপনি কি পরিচয় আপনার?
আমার পঞ্চায়েত মেম্বার।
আপনার মেম্বাররা অভিযোগ করেছিলেন রাস্তা খারাপ?
মেম্বার প্রধান মিলে অভিযোগ করা হয়েছে।
তারপর তারা শুনছে না?
না।
মানে কে কতটুকু উন্নত মানে করছে?
কতটুকু করেছে রাত টাকা অনেক সময় দিনের তো দেখা যায় বাড়াই করছে, মাঝে মাঝে খারাপ করে দিয়েছে রাত।
কে পাইছে কাজটা?
কাজটা হচ্ছে কৌশিক আর আমরা বাচ্চা মেয়ে বাতি যায়।
সোনামুড়া মহকুমার কাঠালিয়া পূর্ত দপ্তরের অধীন রবীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকার ইলেকট্রিক সাবস্টেশন সংলগ্ন সড়কটির প্রায় 5 কিলোমিটার সড়কের পিচ ঢালাইয়ের কাজ চলছে কয়েকদিন যাবৎ। অভিযোগের বা বলাই চলে অভিযোগ, কাজের শুরু থেকে কাজের গুণমান নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ বা সেখানকার সাধারণ মানুষ। নিম্নমানের কাজে বাধা দান করলেও অজ্ঞাত কারণে বাধাকে পরোয়া না করে দেদার কাজ করে যাচ্ছেন ঠিকাদার। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে মহকুমার একটি গুরুত্বপূর্ণ স্থান থেকে বা স্থান হচ্ছে ইলেকট্রিক সাবস্টেশন, সেখানে কোনো দপ্তরের পক্ষ থেকে কোনো সঠিক নজর দেওয়া হচ্ছে না সড়ক নির্মাণের গুণগত মান নিয়ে। সাধারণ মানুষ অভিযোগ করছেন, কোনো প্রকারে বিটুমিন এবং বালি মিশিয়ে তাতেই সড়কের উপর চাপা দিয়ে দেওয়া হচ্ছে। বর্ষায় এক পশলা বৃষ্টি আসলে জলের স্রোতে সব বয়ে যাবে, এমনটাই দাবি করছেন সাধারণ মানুষ।
এই জায়গাটার নাম কি দাদা?
মাইশিনিমুড়া কারেন্ট অফিস।
আচ্ছা, তো এখানে কি কাজ চলতেছে এটা?
নয় তারা বীজ রাস্তা করে আগে গাতা ছিল, গাতার উপরে তারা পিচ কুতুর দিয়া এরপরে তারা ডালাই করে গেছে গিয়ে এটা যখন সব আলগাড়ি উঠতে দেখি সবজি।
হ্যাঁ, তো আপনি কি করতেছেন?
ভালো হইতেছে না, এটা পুরো ডুপ্লিকেট ত্রিপুরা রাষ্ট্রের ভিতরে এখনকার বর্তমানে এই কাজটা সবচেয়ে খারাপ হয়েছে, মাইশিনিমুড়া কাজটা।
এই রাস্তাটার কাজ ঠিক আছে নি?
এ ঠিক নেই থাকবো কেমনে? এটা সিলতে 1 ইঞ্চিও ডালানো এরম আর স্ট্যান্ডরা বাইকে স্ট্যান্ড রাখলে গাড়াই যায়, আবার হাতে উঠান যায় এরম আর রাস্তা করছে তারা। এদিকে রাস্তার বাজেট করে তারা সরকারে।
এটাতে গাড়ি চললে তো এমনি জলের বাড়ি ইয়ে উঠে যাবে। 1 ইঞ্চি পরিমাণ তো লাগে, কমসে কম এক ফল লাগে। এক ফল জায়গাতে আধা করো তো নয়, তুই কেমনি কাজটা?
এবারে এখন শুভবুদ্ধি সম্পন্ন মানুষের অভিমত, এমতা অবস্থায় চলতে থাকলে আগামী দিনে সোনামুড়ার উন্নয়ন আদৌ কতটা সম্ভব হবে? Bureau report, Tripura News 8।